আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি দেখছেন ইসলামের আলো, একটি চ্যানেল যেখানে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে আপনার হৃদয়ের অন্ধকার দূর করতে সত্যের আলো পৌঁছে দিতে চেষ্টা করি। এখানে আমরা এমন সব কথা বলি যা আপনার জীবন বদলে দিতে পারে, আপনার দোয়াকে আসমানের দরজায় পৌঁছে দিতে পারে। প্রিয় দর্শক, আজকের বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা এমন একটি আমল নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের নিরাপত্তা, শান্তি এবং রহমতের বড় চাবিকাঠি, আর সেটি হল আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ে তাকে আল্লাহ একটি ফেরেশতা দিয়ে রক্ষা করেন এবং শয়তান তার কাছে আসে না। তিরমিজি। কিন্তু ভাই ও বোনেরা, আমরা অনেকেই একটি বড় ভুল করি। আমরা মনে করি শুধু আয়াতুল কুরসি পড়লেই দোয়া কবুল হবে, অথচ পড়ার পর যদি আপনার জীবনে কিছু বিশেষ ভুল থাকে, সাতটি বড় ভুল, তাহলে দোয়া আকাশে উঠেই ফিরে আসে। আজকের ভিডিওতে আমরা সেই সাতটি ভুল সম্পর্কে জানব যা করলে আয়াতুল কুরসি পড়েও দোয়া কবুল নাও হতে পারে। চোখ ভেজানো ইমোশন নিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আজকের ভিডিওই আপনার জীবনের পরিবর্তনের শুরু হতে পারে। প্রথম ভুল, আয়াতুল কুরসি পড়ে সঙ্গে সঙ্গে গুনাহে জড়িয়ে পড়া। প্রিয় দর্শক, প্রথম যে ভুলটি অনেকেই না বুঝেই করে বসে তা হল আয়াতুল কুরসি পড়ার পরই গুনাহের কাজে লিপ্ত হওয়া, যেমন মিথ্যা কথা বলা, কারো সম্পর্কে গীবত করা, নামাজ ফেলে রাখা বা হারাম কিছু দেখা। মনে রাখবেন, আয়াতুল কুরসি কেবল একটি দোয়া নয়, এটি আল্লাহর মহিমার সবচেয়ে শক্তিশালী আয়াত। আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, সূরা আল বাকারা দুইশত পঞ্চান্ন। এটি এমন একটি আয়াত যা আমাদের ঈমানকে শক্ত করে, আল্লাহর শক্তির স্মরণ করিয়ে দেয়। কিন্তু যখন আপনি এই আয়াত পড়ে আবার গুনাহের পথে যান, তখন আপনি নিজের মুখেই সেই আয়াতের প্রভাবকে দুর্বল করে দেন। এটা যেন এমন, আপনি দোয়া করলেন বৃষ্টির জন্য, তারপর নিজের হাতে ছাতা খুলে দিলেন যাতে বৃষ্টি আপনার গায়ে না লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে গুনাহ করে তার দোয়া আকাশে ওঠে না। ইবনে মাজাহ। তাই ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি পড়ে নিজেকে পবিত্র রাখুন, গুনাহ থেকে দূরে থাকুন, কারণ গুনাহ হল সেই দেয়াল যা আপনার দোয়া এবং আল্লাহর রহমতের মাঝে বাধা সৃষ্টি করে। দ্বিতীয় ভুল, আয়াতুল কুরসি শুধু ঠোঁট দিয়ে পড়া, কিন্তু হৃদয়ে উপস্থিত না থাকা। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি এমন একটি আয়াত যা পড়লে ফেরেশতা পাহারা দেয়, শয়তান দূরে থাকে এবং দোয়া আল্লাহর দরবারে শক্তভাবে পৌঁছে যায়। কিন্তু অনেকেই একটি বড় ভুল করেন, আয়াতটি শুধু মুখ দিয়ে পড়েন, অথচ হৃদয় থাকে অন্য কোথাও। মনে রাখবেন, কোরআন শুধু উচ্চারণের জন্য নয়, বরং মন ও আত্মার গভীর বিশ্বাস নিয়ে পড়ার জন্য। আল্লাহ বলেন, তারা কি কোরআন মনোযোগ দিয়ে পড়ে না? সূরা মোহাম্মদ চব্বিশ। এই আয়াত আমাদের শেখায় কোরআন তেলাওয়াতে মনোযোগ, অনুভূতি, ইমানি উপস্থিতি কতটা জরুরি। যখন কেউ আয়াতুল কুরসি পড়ে কিন্তু মন থাকে ফোনে, কাজে, চিন্তায় বা দুনিয়ার ঝামেলায়, তখন আয়াতটির বরকত পুরোপুরি লাভ করা যায় না, আর দোয়া কবুল হওয়ার শক্ত প্রভাবও কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যার হৃদয় গাফেল। তিরমিজি। অর্থাৎ হৃদয় যদি আল্লাহর দিকে না থাকে তবে দোয়া আকাশে উঠেই ফিরতে পারে। তাই ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি পড়ার সময় হৃদয়ের দরজা খুলে দিন, মনোযোগ দিন প্রতিটি শব্দে, কারণ মনোযোগহীন তেলাওয়াত হল আলো জ্বালিয়ে চোখ বন্ধ করে রাখা। আলো আছে কিন্তু উপকার নেওয়া হয় না। তৃতীয় ভুল, আয়াতুল কুরসি পড়ে সঙ্গে সঙ্গে আল্লাহর ওপর অবিশ্বাস বা হতাশা দেখানো। প্রিয় দর্শক, তৃতীয় যে ভুলটি মানুষ সবচেয়ে বেশি করে থাকে তা হল আয়াতুল কুরসি পড়ে দোয়া করার পরই মনে মনে সন্দেহ করা, আল্লাহ কি আমার দোয়া কবুল করবেন? বা হতাশ হয়ে বলা, আমার দোয়া তো কখনো পূরণই হয় না। এটি শুধু ভুল নয়, বরং ঈমানকে দুর্বল করে দেয়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, আমি আমার বান্দার ধারণার ওপরই থাকি। অর্থাৎ আপনি যেমন ভাববেন আল্লাহ আপনার সঙ্গে তেমনই আচরণ করবেন। যদি আপনি আয়াতুল কুরসি পড়ে মনে মনে সন্দেহ করেন, হতাশ হন, আল্লাহর রহমত নিয়ে ভুল ধারণা করেন, তাহলে দোয়ার দরজা সংকীর্ণ হয়ে যায়। কারণ আল্লাহ সেই হৃদয়কে ভালোবাসেন যা তার ওপর পুরোপুরি ভরসা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া করো দৃঢ় বিশ্বাস নিয়ে, কেননা আল্লাহ সেই দোয়া কবুল করেন না যার হৃদয়ে সন্দেহ থাকে। তিরমিজি। দোয়া হচ্ছে বীজের মতো। আপনি যদি বীজ পুঁতে সঙ্গে সঙ্গে বলেন হবে না, তাহলে গাছ জন্মাবে কিভাবে? তাই ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি পড়ার পর আল্লাহর রহমত নিয়ে সন্দেহ করবেন না। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন। আল্লাহ কখনো কারো দোয়া অপচয় করেন না, সময় মতো সবচেয়ে ভালোভাবে ফেরত দেন। চতুর্থ ভুল, আয়াতুল কুরসি পড়ে ক্ষমা না চাওয়া ও হৃদয় পরিশুদ্ধ না করা। প্রিয় দর্শক, চতুর্থ যে ভুলটি আমরা অজান্তেই করে ফেলি তা হল আয়াতুল কুরসি পড়ে আল্লাহর কাছে ক্ষমা না চাওয়া, নিজের হৃদয়কে পাপমুক্ত না করা। মনে রাখবেন, আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহর শক্তি, মহিমা, ক্ষমতা ও রাজত্বের পরিচয়বাহী আয়াত। এটি এমন আয়াত যা মুমিনের হৃদয়কে পরিশুদ্ধ করতে সাহায্য করে। কিন্তু যদি কেউ এই আয়াত পড়েও নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা না চায়, নিজের ভুল স্বীকার না করে, তাহলে দোয়ার আসমানে উঠার পথ দুর্বল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তারপর তার দিকে ফিরে আসো। সূরা হুদ তিন। এই আয়াত শেখায় ক্ষমা চাওয়া হল দোয়া কবুলের প্রথম ধাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ দোয়া কবুলের পথে বাধা সৃষ্টি করে। অনেকে আয়াতুল কুরসি পড়েন ঠিকই, কিন্তু হৃদয়ে থাকে হিংসা, রাগ, কারোর প্রতি কষ্ট বা অহংকার। অথচ পাপমুক্ত হৃদয়েই দোয়া দ্রুত কবুল হয়। যেমন পানি যদি ময়লা পাত্রে ঢালা হয়, পানি পরিষ্কার থাকে না, তেমনি দোয়া যদি অপরিষ্কার হৃদয়ে যায়, তার নূর কমে যায়। তাই ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি পড়ার পর আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমার গুনাহগুলো মাফ করে দিন, আমার হৃদয়কে পরিষ্কার করে দিন। পবিত্র হৃদয়ই দোয়ার সবচেয়ে বড় চাবিকাঠি। পঞ্চম ভুল, আয়াতুল কুরসি পড়ে সঙ্গে সঙ্গে নামাজকে অবহেলা করা বা দেরি করা। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি পড়ার পর যে ভুলটি অনেকেই করে থাকে তা হল নামাজকে অবহেলা করা বা নামাজের সময় হলেও দেরি করা কিংবা পরে পড়ব ভেবে ফেলে রাখা। মনে রাখবেন, আয়াতুল কুরসি হল আল্লাহর ক্ষমতা ও সার্বভৌমত্বের ঘোষণা, আর নামাজ হল সেই আল্লাহর প্রতি আপনার আনুগত্যের প্রমাণ। আপনি যদি আয়াতুল কুরসি পড়ে আল্লাহর মহিমা তুলে ধরেন, কিন্তু তার ডাকে সাড়া না দেন, তাহলে এটি বড় বিরোধপূর্ণ একটি কাজ হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, নামাজ প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। অর্থাৎ নামাজ হল সেই আমল যা আপনার দোয়ার পথকে পরিষ্কার করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার প্রথম হিসাব নেওয়া হবে নামাজ থেকে। নামাজ ঠিক হলে বাকি সব ঠিক হবে। তিরমিজি। যখন কেউ আয়াতুল কুরসি পড়ে কিন্তু নামাজকে গুরুত্ব দেয় না, তখন দোয়া আকাশে উঠার শক্তি হারিয়ে ফেলে, কারণ নামাজ ছাড়া দোয়ার ভিত্তি দুর্বল। যেমন একটি বাড়ি যদি মজবুত ভিত্তির ওপর না দাঁড়ায় তবে তা টেকে না, তেমনি দোয়াও টেকে না যদি নামাজ অবহেলিত থাকে। ষষ্ঠ ভুল, আয়াতুল কুরসি পড়ে মানুষের প্রতি কষ্ট দেওয়া ও সম্পর্ক নষ্ট করা। প্রিয় দর্শক, ষষ্ঠ যে ভুলটি মানুষ খুব বেশি করে থাকে তা হল আয়াতুল কুরসি পড়া শেষে মানুষের প্রতি কঠোর হওয়া, রাগ দেখানো, কটু কথা বলা, কাউকে কষ্ট দিয়ে ফেলা বা সম্পর্ক নষ্ট করা। মনে রাখবেন, আয়াতুল কুরসি শুধু সুরক্ষা দেয় না, এটি আমাদের হৃদয়কে নম্র ও নরমও করে তোলে যদি আমরা চাই। কিন্তু কেউ যদি আয়াতুল কুরসি পড়ে আবার পরিবারের সদস্যকে কষ্ট দেয়, স্বামী স্ত্রীর প্রতি রাগ দেখায়, বন্ধুর সাথে ঝগড়া করে ফেলে, মানুষের হক নষ্ট করে, তাহলে দোয়ার রাস্তা সংকীর্ণ হয়ে যায়। কারণ কোরআন শুধু আল্লাহর অধিকার হক্কুল্লাহ শেখায় না, বরং মানুষের অধিকার হক্কুল ইবাদ রক্ষা করারও নির্দেশ দেয়। আল্লাহ বলেন, আল্লাহ কারোর প্রতি এক বিন্দুও জুলুম করেন না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের প্রতি দয়া না করলে আল্লাহ আপনার প্রতি দয়া করবেন না। বুখারী। আপনি আয়াতুল কুরসি পড়ে দোয়া করলেন, কিন্তু কারো হৃদয় ভাঙলেন, কারো প্রাপ্য অধিকার দিলেন না, কারোর ওপর জুলুম করলেন, তাহলে সেই দোয়া আসমানে উঠতে পারে না। যেমন একটি ফুল যদি আগুনের পাশে রাখা হয়, সে কখনো ফুটতে পারে না, তেমনি একটি কঠোর, রাগী, অন্যকে কষ্ট দেওয়া হৃদয়ে দোয়া ফোটে না। তাই ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি পড়ার পর প্রথম কাজ হৃদয় নরম করা এবং কাউকে কষ্ট না দেওয়া। এটাই দোয়া কবুলের বড় চাবি। সপ্তম ভুল, আয়াতুল কুরসি পড়েও আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা না করা এবং দুনিয়ার ওপর নির্ভর করা।
প্রিয় দর্শক, মানুষের করা সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল আয়াতুল কুরসি পড়ে দোয়া করার পরও আল্লাহর ওপর পুরোপুরি ভরসা না করা, বরং দুনিয়ার ওপর, মানুষের কথায়, চিকিৎসা, হুজুর, তাবিজ, বাস্তু এসবের ওপর বেশি নির্ভর করা। আয়াতুল কুরসি এমন একটি আয়াত যেখানে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, তার কুরসি আসমান জমিনকে পরিবেষ্টন করে আছে এবং তাদের হেফাজত করা তার জন্য কঠিন নয়। আয়াতুল কুরসি। যার শক্তি আসমান জমিন সামলাতে সক্ষম, তিনি কি আপনার একটুখানি সমস্যা সামলাতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। কিন্তু যখন কেউ আয়াতুল কুরসি পড়েও মনে মনে ভাবে, মানুষ না সাহায্য করলে হবে না, ওষুধ, হুজুর, তাবিজ না নিলে কাজ হবে না, এটা আল্লাহর হাতে না, ভাগ্যের হাতে, তখন দোয়া দুর্বল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ওপর ভরসা করবে, আল্লাহ তাকে যথেষ্ট হবেন। তিরমিজি। আর আল্লাহ নিজে বলেন, যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করবে, আল্লাহ তার জন্য পথ বের করে দেবেন। সূরা তালাক তিন। যে হৃদয় আল্লাহর ওপর বিশ্বাস রাখে না, সেই হৃদয়ে দোয়ার আলো জমে না। তাই ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি পড়লে মনে রাখুন, সহারার মালিক শুধু আল্লাহ, মানুষ শুধু মাধ্যম। আর আল্লাহর ওপর ভরসা করাই দোয়া কবুলের সবচেয়ে বড় রহস্য। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি এমন একটি নূর যার শক্তি আমাদের জীবন, ঘর, হৃদয় সবকিছুতে বরকত এনে দিতে পারে। কিন্তু আমরা যদি ভুলগুলো ঠিক না করি, তাহলে এই নূর আমাদের জীবনে পূর্ণভাবে কাজ করতে পারে না। দোয়া কবুল হওয়ার দরজাও সংকুচিত হয়ে যায়। আজ আমরা যে সাতটি ভুলের কথা বললাম, প্রতিটিই আমাদের জীবনে খুব সাধারণ, কিন্তু দোয়া কবুল হওয়ার পথে খুব বড় বাধা। গুনাহে লিপ্ত হওয়া, মনোযোগহীন তিলাওয়াত, হতাশা, ক্ষমা না চাওয়া, নামাজ অবহেলা, অন্যকে কষ্ট দেওয়া এবং আল্লাহর ওপর ভরসা না করা, এগুলো শুধু ভুলই নয়, বরং দোয়ার আলোকে নিভিয়ে ফেলার মতো অন্ধকার। মনে রাখবেন, দোয়া কখনো অপচয় হয় না। যদি আজ না মেলে, আগামীকাল মেলে। যদি দুনিয়ায় না মেলে, আখিরাতে তার ফল আরও বড় আকারে মেলে। শুধু শর্ত একটাই, হৃদয় হতে হবে পরিষ্কার, বিশ্বাস হতে হবে দৃঢ়, আর আয়াতুল কুরসির প্রতি সম্মান হতে হবে গভীর। তাই আজই সিদ্ধান্ত নিন, এই সাতটি ভুল ছেড়ে দেবেন, আয়াতুল কুরসিকে জীবনের সুরক্ষা বানাবেন এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখবেন। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন, আমাদের ভুলগুলো মাফ করুন, আমাদের জীবনকে নূরের পথে পরিচালিত করুন। আমিন।